কীরকম হাওয়া দেখো চারিদিকে। কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর রাস্তায় জল জমে গেছে। আর এই দেখো এদিকে না একটা পাখির বাসা পড়েছে, এই দেখো পাখির বাসাটা পড়েছে। পাখি আছে কি? পাখি নাই। দেখো কিরকম একটা হাওয়া, এই দেখো কি জোরে জোরে হাওয়া। কালকে রাতে তো অনেক বেশি জোরে হাওয়া বইছিল। ইস, পুরো মনে হচ্ছে না তুফান। আর আকাশটার অবস্থা দেখো, প্রচুর মেঘ, আকাশে প্রচুর মেঘ। এই কদিন মনে হয় টানা বৃষ্টি হবে। এই ঝড় তুফানের মধ্যে সবচেয়ে বেশি অসহায় হচ্ছে এই পাখিরা। পাখির বাসাটা তোমাদের দেখিয়েছিলাম এর আগে, মনে আছে কিনা তোমাদের? এই সুপারি গাছের মধ্যে ছিল, তো ওটার থেকে কালকে যেখানে ধাম করে পড়েছে এই টিনের ইয়ের মধ্যে। আমি ভাবলাম এটার মধ্যে পাখি আছে কিনা, তারপরে বুঝতে পেরেছিলাম যে ওটার মধ্যে পাখি নেই, পাখি থাকলে তো কিচিরমিচির কিচিরমিচির করতো। তো আজকে আবার চেক করলাম, দেখি না পাখি নেই। বাইরে এত সুন্দর হাওয়া, মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি, কিন্তু দাঁড়িয়ে থাকা যাবে না, কারণ গুঁড়ো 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 করে বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি পড়ছে, তার সাথে হাওয়াও আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, তো কালকে থেকেই পুরো আবহাওয়া একদম ঠান্ডা করে দিয়েছে ভগবান। আমরা মানে সবই চাই যে ইস, এখন যদি বৃষ্টি হয় বেশি তখন মনে হবে যে কেন যে এত বৃষ্টি হচ্ছে, আর যখন ফাটাফাটি রোদ দেয় তখন ভাববো যে কেন যে এত রোদ হচ্ছে, ভগবান কোন পথে যাবে। তো কালকে থেকে পুরো একদম ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা করে দিয়েছে। এক তো হচ্ছে মানে আওলা ভাওলা বাতাস, যেটাকে বলে একদম এলোমেলো বাতাস, একবার উত্তর থেকে আসছে, আবার দক্ষিণ থেকে আসছে, আবার পূর্ব থেকে আসছে, এরকম একটা হাওয়া। তার সাথে তারপরে শুরু হয়েছে বৃষ্টি। তো আজকেও ঠিক তাই, বাইরে দাঁড়ানো যাচ্ছে না, বৃষ্টি পড়ছে। আয় আয়, দাঁড়ালে বাইরে দাঁড়িয়ে থাকলে বেশ আরাম লাগে, কারণ হচ্ছে হাওয়াটা প্রচুর ঠান্ডা। কারেন্ট নেই, কালকে থেকে কারেন্ট নেই। কালকে দু তিনবার কারেন্ট আসলো গেল আসলো গেল, আর এসে এক সেকেন্ড ছিল, এক সেকেন্ড কি দু সেকেন্ড, তারপরে আবার চলে গেল। ট্যাঙ্কিতে অর্ধেক জল ছিল। তো সকালে উঠে মা স্নান করলো, কাপড় চোপড় ধুলো, কলের জল দিয়ে করলেই হয়ে যেত, তো ট্যাঙ্কির জল দিয়ে করেছে, এখন জল শেষ হয়ে গেছে। এবার একটা ভয় যে এই যে এত হাওয়া বাতাস দিচ্ছে ট্যাঙ্কি না পড়ে যায়। আমার মোবাইলে চার্জ নেই।
কালকে হচ্ছে হাওয়া বাতাস, কালকে হচ্ছে হাওয়া বাতাস প্রচন্ড, তো গাছগুলো যদি হাইলে হাইলে যায় সেটা দেখতে লাগবে এবং খুঁটি দেওয়া লাগবে।
হ্যাঁ হুম হ্যাঁ, ওটা ওটার জন্য আমরা যাব।
আর মোবাইলে যতটুকু চার্জ আছে ততক্ষণ আমি তোমাদের সাথে আছি। জানি না মোবাইলে চার্জ কতক্ষণ আমি তোমাদের সাথে ভিডিও করতে পারবো, কারেন্ট কখন আসবে তারও কোনো ঠিক নেই, কারণ আমাদের এখানে ঝড় বৃষ্টি হলে পরে কারেন্ট চলে যায় তিন চার দিনের নামে। আর ওই জন্যই কিন্তু বাথরুমে কলটা রাখা। অনেকের প্রশ্ন থাকে যে বাথরুমে কেন কল রেখেছো, তো এর কারণ হচ্ছে এটা, কারণ আমাদের এখানে কারেন্ট গেলে দু তিন দিন কারেন্ট আসে না, তারপরে তাহলে এখন ঝড়ের দিনে আর কি।
ঝড়ের দিন বিশেষ করে
আর ওই জন্যই তো মানে ট্যাঙ্কির পাশাপাশি ওই কলের ব্যবস্থাটা করে রাখা, যেন কারেন্ট না থাকলেও জলের কোনো সমস্যা না হয়। দেখো আমরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি।
ইয়ে করবা সকালে আমার মোবাইল দিয়ে করবা যদি
হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
আমার সোজা যাবো, সোজা
ওই দেখো এখানেও নার সুপারি গাছ লাগাইছে, নারকেল গাছ করতে নিয়েছে।
নারকেল গাছ।
এই দেখো আমাদের গাছগুলো কিরকম একটা হয়েছে। আর ভালোই বৃষ্টি হয়েছিল, যে মাটি সব ভেজা, আর গাছগুলো হেলে গেছে পুরো, ওই যে পিছন পাশে গাছগুলো হেলে গেছে সব। খুঁটি দিতেই হবে। দাদাকে ফোন করতেছো?
মোবাইল তুলছো।
ওদের বাড়িতে যাই নাহলে চলো।
ও তুলসী গাছটা দেখো বসছে।
হ্যাঁ, তুলসী গাছটা একমাত্র সুন্দর বেঁচে গেছে। এই যে এই প্লাস্টিক গুলো ফেলে দাও না গো ওইদিকে। নারকেল গাছটাও ঠিকঠাক আছে, সবগুলা খুঁটি দিতে হবে। ভালোই বৃষ্টি হয়েছে, পুরো একদম মাটি ভিজে
হ্যাঁ, মাটি গাছ গাছ আছে কি
গেদগেদা হয়ে গেছে মাটি। এই যে
এই বৃষ্টিটা কাজে লাগবে।
হ্যাঁ, এটাতে এখন গাছ বাঁচবে, বুঝছো শানু? বলো। দেখো এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম যে কবে বৃষ্টি হবে, তাহলে মাটিটা একদম সুন্দর গলে একদম বসে যাবে। আমরা যতই ওই গাছের গোড়ায় জল দিই না কেন সেটা তো কৃত্রিম, আর এটা হচ্ছে প্রাকৃতিক। এই প্রাকৃতিক জলটাই দরকার গাছের জন্য। তো আর এইবার ওয়েদারটা একদম ঠিক আছে, তবে এই বৃষ্টিটা কয়েকদিন লাগাতার হলে তাহলে আমাদের মাটিটা আরো বেশি বসবে এবং গাছ লাগিয়েও শান্তি পাবো। তখন তো আরো ফুলের গাছ লাগাবো, এখন তো ফলের গাছ লাগালাম, তারপর সবজির গাছ লাগাবো, ঝুড়ি বেঁধে দেবো, ঝুড়ি না ঘুড়ি, ঝুড়ি ঝুড়ি বেঁধে দেয় না সবজির গাছ লাগিয়ে, ঝুড়ি বেঁধে দেবো সবজির গাছ লাগিয়ে, তারপর হচ্ছে ফুলের গাছ লাগাবো। এগুলো সব খুব ইচ্ছে আছে আমার। গাছ তো আমি জানোই আমি গাছ পাগলা পুরো।
এই ছাতাটা দাও, ভিজে যাইতে।
ছাতা থাকতে আমরা ভিজতেছি পুরা, হেলে যায় না, ওটা খুঁটি দিতে হবে।
কি রে মাটি মৌ সেই ডাবে রে,
সে যাবে না, আমাদের নিয়ে যদি পাগাড়ে চলে যায়।
সেই ডাবে।
তো এখন আমরা যাবো হচ্ছে এই বাঁশের জমির যে ওই দাদাদের বাড়িতে, কারণ ওই বাঁশের খুঁটি বলো আর ই বলো ওই দাদাকে দিয়ে আমরা করাবো, আমরা তো পারবো না। তো চলে আসলাম বাড়িতে। আর আমরা দুজন ওই চিন্তা করে গেছিলাম যে যদি এরকম বাঁশের আমরা খোঁজ পাই তাহলে আমরাই মানে বাঁশ কেটে খুঁটি দিতে পারবো। আমাদের দাও নিয়ে যাইনি, কিন্তু ওই পাশের বাড়িতে চাইলে পাওয়া যেত, তো ওই জন্য দুজনের যাওয়া। তো যাই হোক, তারপরে বাঁশেরই খোঁজ মিললো না, আর আমরা দুজন আর কি করব। তারপরে অনেক খোঁজাখুঁজি করার পর আমাদের কল্লোলের যে ওখানে একটা বোনের বাড়ি আছে, ওর নিজের মাসতুতো বোন, সেই বোনের বাড়ি থেকে ওখানে বাঁশ পাওয়া যায়। তারপরে খোঁজ নিয়ে ওখান থেকে বাঁশ বাঁশের আলাপ করে একদম চুক্তি দিয়ে আসা হয়েছে। তো আজকে বিকেলে নাহলে আগামীকালকে সকালে আর কি করে দেবে, খুঁটিগুলো দিয়ে দিবে। তো একটা চিন্তা মুক্ত হলাম, কারণ গাছগুলোর খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছে, হাওয়া বাতাসে দেখলেই কীরকম হেলে টেলে গেল। তো আমি না এখন যাবো হচ্ছে ওই জমি, ওই যে আমাদের পাশের জমিটাতে, ওখানে না ইয়ে আছে, ওই যে খারকোল পাতা, কয়েকটা খারকোল পাতা তুলবো। ও খালি হাতে যাচ্ছি কেন, ঝুড়ি নিয়ে আসি। আর যেখানে গেছিলাম আমাদের জমিটা যেখানে না, ওখানে না কারেন্ট আছে, আর আমাদের এখানে কারেন্ট নেই। আমি ঝুড়ি নিয়ে যাব, ঝুড়ি দিয়ে ওই খারকোল পাতা তুলে আনবো। মা কয়েকটা পাতা তুলেছে, এই পাতা দিয়ে কয়েকটা হবে না, ওই কারণে আমি আর কয়েকটা পাতা তুলে নিয়ে আসি। আর এদিকে এই যে মুসুরের ডাল বসে বসানো হয়েছে, মা বসালো, আর এই পাশে হচ্ছে ভাত বসানো হবে। আর তো চলো পাতা তুলে নিয়ে আসি। আর ও গেছিল বাজার, বাড়ি এসে আবার বাজার গেছিল চাল আনতে। এই কয়েকটা খারকোল পাতা পেয়েছি, এই দেখো। কি বলো, ট্রান্সমিটার খারাপ হয়ে গেছে,
ছাতাটা দাও, আমরা ট্রান্সফারের ওখানে যাই। খারাপ একটু মানে গন্ধ গন্ধ বলে বেরোচ্ছে কি খবর।
গন্ধ বেরিয়েছে, তার মানে তো পুড়ছে মনে হয়, খারাপ হয়েছে।
এখন দেখা যাক, চেক করতেছে, যদি হয় তো ভালো, না
এই এইদিকে এরকম একটু ঝড় বাতাস হলেই না ট্রান্সমিটার খারাপ হয়ে যাবে, কারেন্ট আসবে না কয়দিন, কি পরিস্থিতি।
চালটা নেওয়া হবে।
হুম। তো দেখো আমি স্নান করে চলে আসলাম। আর স্নান করতে কি সুন্দর ঢুকলাম যে কারেন্টটা এসছে, স্নান করতে যাই, দশ মিনিটের জন্য কারেন্টটা এসেছিল। ও গেছে কারেন্টের ওই ঠিক যেখানে কারেন্ট ট্রান্সমিটার খারাপ হয়েছে সেখানেই, ওখানে আমাদের পাড়ার অনেকেই আছে, তো ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে। আর দুটো ফোনই রেখে গেছে, আমারটাও আমারটা তো রেখেই গেছে, ওরটাও রেখে গেছে। দেখো বাইরে কি হাওয়া দিচ্ছে, ওই দেখো।
তো কারেন্ট ঠিক হচ্ছে বললে ওখানে আমাদের পাড়ার সবাই জড়ো হয়েছে। তো কারেন্ট আসলো, কি সুন্দর। আমি বলি এই তো কারেন্ট চলে এসছে, কি আনন্দ। কারেন্ট দেখবে একটা জিনিস, কারেন্ট যখন না থাকে অনেকক্ষণের জন্য, হঠাৎ করে আসলে পরে কি আনন্দ হয়, তাই না? তো আমি আনন্দে পুরো একদম মনে মনে খুব লাফাচ্ছিলাম। তারপরে উঠে মোবাইলটা চার্জ দিলাম, মোটর চালালাম, কারণ ট্যাঙ্কিতে এক ফোঁটা জল নেই, কি একটা পরিস্থিতি। আর মোবাইলে আমারটার মধ্যে চার পার্সেন্ট চার্জ, আর ওটার মধ্যে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট মনে হয়, পঞ্চাশ পার্সেন্ট চার্জ ছিল। তো ওটা তো অনেক ফাস্ট চার্জিং, মানে ওয়ান প্লাস, তো অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় ওর চার্জ। তো ওই জন্য ওরটা হয়ে গেল আশি আর আমারটা কুড়ি। তা চার্জে দিয়ে আমি এদিকে ইয়েতে ঢুকলাম স্নান করতে, যে স্নানটা করে আসি, তারপরে বাকি রান্নাগুলো করবো। ও মা, যেই ঢুকলাম স্নান করতে অমনি কারেন্ট চলে গেল। কারেন্ট চলে গেল তো গেলই, আর এখনো আসেনি। ট্যাঙ্কির মধ্যে অল্প জল ভরেছে, তাতেই কারেন্ট চলে গেল। আমার মোবাইলে মাত্র কুড়ি পার্সেন্ট চার্জ হলো, ওটা দিয়েই তোমাদের সাথে এখন কথা বলছি। কি আর করবো, কারেন্ট না আসলে এই এক জ্বালা। আমাদের এখানে না এই গ্রামে গঞ্জে গাছপালা বেশি থাকে, বড় বড় গাছ থাকে, আর ওই গাছের ডাল পড়বে হাওয়াতে, গাছের ডাল নড়বে, তাতে করে ট্রান্সমিটার ট্রান্সমিটার তো এমনি খারাপ হয়ে যায়, আর এই যে কারেন্টের তার ছিঁড়ে যায়। তো এই নিয়ে তিন চার দিন খুব ভোগান্তি কারেন্ট। আর শহরে দিয়ে তো আর এটা হয় না, শহরে দিয়ে কিন্তু সবাই মিলে তাড়াতাড়ি করে একদম তুরন্ত সবকিছু ঠিক রাখে, ঠিক করে দেয়, কারণ অফিস আদালত সব তো শহরে দিয়ে। তো গ্রামের পরিস্থিতিটা ঠিক এরকম হয় বর্ষাকালে। তো দেখো আমি গল্প করতে করতে এদিকে খারকোল পাতাটাকে ধুয়ে দিলাম। ওরে বাপরে, খারকোল পাতাটাকে ধুয়ে নিলাম, যদিও আরো ধোয়া দিতে হবে, দিয়ে খারকোল পাতা বাটা করব। তো ট্যাঙ্কির জল একদমই শেষ করা যাচ্ছে না, কারণ ট্যাঙ্কিতে যে জলটা আছে ওই জলটা থাকা লাগবে, নাহলে না এই যে যত হাওয়া দিচ্ছে ট্যাঙ্কি পরে পড়ে গেলেই আরেক জ্বালা হবে। দেখো কি হাওয়া, কি হাওয়া। তবে এই ওয়েদারটা ভালো লাগছে, আমি একদম মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে এসেছি। ইস বাপরে বাপ, মোটর চালাইছিলাম, তারপরে মোবাইল একটু চার্জ দিলাম।
খারাপ হয়, কালকে কি কি ঝড় বৃষ্টি হয়েছে তাতে খারাপ হয়েছে।
হুম হ্যাঁ,
এখন নতুন ট্রান্সমিটার লাগাবো।
তাহলে আবার টাকা দেওয়া লাগবে সবার।
টাকা কেন সরকার থেকে দিবে?
ট্রান্সমিটার সকাল থেকে সরকার থেকে দেয়।
হুম,
আমাদের এখানে কি হইতো কত, জনতা টাকা তুলিয়া তারপরে ট্রান্সমিটার আনতে হইতো।
আবার আনা আনা আনি খরচার জন্য তো।
হুম হুম আজকে তো আর ওই এক্সস্ট ফ্যানটা চালাতে পারছি না। এবার লঙ্কাটা যেই দিয়েছি একদম একটা এমন ঝাঁঝ বেরিয়েছে, মনে হচ্ছে দমটা বন্ধ হয়ে যাচ্ছে, এমন পরিস্থিতি।
তো এটা ভাজা হয়ে গেছে, হাতটা একটু চুলকাচ্ছে যেহেতু কেটেছি, তো হাত চুলকায় না। আমার শাশুড়ি মার কাছ থেকে একটা জিনিস শিখেছি, সেটা হচ্ছে সর্ষের তেল হাতে মিশিয়ে তারপরে আগুনের তাপ লাগালেই সেই চুলকানোটা বন্ধ হয়ে যায়। তো এখন একটু আগুনের তাপ লাগাবো। এটা ভাজা হয়ে গেছে, এটা এখন আমি বাটবো শিলপাটাতে। এই দেখো ভেজে নিয়েছি ভালো করে, এখন হচ্ছে এটাকে বাটবো। খারকল পাতা বাটতে নিয়ে একদম পুরো ঘেমে জল হয়ে গেলাম আমি। তো পাটা শিলটাকে ধুয়ে নেবো, ধুইনি এখনো। আর আজকের এই ইয়েটা একটু অন্যরকম ভাবে করছি। প্রথমে দেখো আমি ওগুলো হালকা হালকা ভেজে নিয়ে, হালকা হালকা না ভালো করে ভেজে নিয়ে তারপরে বেটে নিয়ে আসলাম। এখন হচ্ছে এটাকে একটু নুন হলুদ দিয়ে আবার কড়াইয়ের মধ্যে একটু হালকা ভেজে নেবো, তাহলে করে স্বাদটা একটু অন্যরকম আসবে। এখান এখন কিন্তু আর আমি কোনো তেল টেল দিইনি, কারণ এর মধ্যে তো তেল দেওয়াই আছে। আর একটু নুন দিব, একটু হলুদ দিব, আগে দিইনি। এখন এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিলে একদম রেডি। আজকেরটা একটু অন্যরকম ভাবে করলাম। কারেন্ট না থাকলে আমাদের এই যে এরকম দুর্গতি পোহাতে হয়। তো আমাদের তো আলাদা কোনো জায়গা নেই, বাথরুমের ভিতরেই সব কিছুই করতে হয়। তো ওই জন্য কলে পাম্প করে পাটা শিলটাকে ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। পাটা শিল নাকি একসাথেই রাখতে হয়, আলাদা করে নাকি রাখতে হয় না, এটাই নিয়ম। তো দেখো এই যে এখানে তিনটা ডিম অমলেট আমার কাকুর আর কল্লোলের জন্য। এখানে রয়েছে এই যে খারকোল পাতা বাটা, এখানে হচ্ছে ডাল মুসুরের, এই হচ্ছে আলু আর করলা ভাজা, আর এর মধ্যে রয়েছে ভাত। এটা দুধের কড়াই থেকেই করেছে মা, করেছে এটা। তো চলো রান্না তো শেষ হয়ে গেল, এখন হচ্ছে এই বাসন কোসন মেজে তারপরে আর কি বাকি কাজ। আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর কাকু এখন আসলো, কাকু খাচ্ছে। আর বাইরে তো অনবরত একদম হাওয়া চলছেই চলছে, মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে, মাঝে মাঝেই বৃষ্টি পড়ছে। তবে এই ওয়েদার ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগছে। এরকম আবহাওয়া থাকলে বেশ কাজ করেও শান্তি, তবে কি ওই কোথাও যাওয়া যায় না এই আর কি। আর আমাদের কারেন্টের সমস্যার সমাধান হবে সন্ধ্যার সময়, কাজ চলছে, কারেন্ট আসবে হয়তো সন্ধ্যার সময়। আর আমার মোবাইলে আছে পাঁচ পার্সেন্ট চার্জ। তো এমন একটা অবস্থা, মানে শ্বাস প্রশ্বাস কোনো রকম চলছে মোবাইলের। এবার আরেকটু বেশি যখন আমি একটু ইয়ে করবো, বাড়িতে কল করব, একটু কল করতে গেলে কল কল্লোলের মোবাইল দিয়ে কল করতে হচ্ছে। একটু মোবাইলটা দেখবো, অন্য কারোর ভিডিও দেখবো বা নিজের ভিডিওটা একটু দেখবো যে কতটুকু কি হলো, কমেন্ট কি আসলো। মনে হচ্ছে যে এই বুঝি যায় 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 তো এইরকম একটু বাঁচিয়ে রেখেছি খালি কোনো রকম। তো যাই হোক, চলো তোমাদের সাথে দেখা হবে সন্ধ্যার সময়, কারণ এখন আর ভিডিও করা যাবে না। যতটুকু ছিল আজকে একদম লেটেস্ট, পুরো তিরিশ পার্সেন্ট চার্জ দিয়ে সেই সকাল থেকে বিকেল পর্যন্ত টানা চালিয়ে গেলাম। অনেক কিছুই মিস করেছি ভিডিও, কারণ বেশি করতে গেলে তো ওই তো এতক্ষণে আমি আর রান্না বাড়ি কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। যেগুলো যেগুলো মানে একদম দেখান, অল্প দেখালেই হয়ে যাবে ব্লগটা আর কি, ব্লগের মতো করে করার মতো করেছি এই আর কি।
মোটরসাইকেল লাগলে ভালো হতো।
দেখো এখন কয়টা বাজে, প্রায় দশটা। তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছে বিকেলবেলা। তো বিকেলবেলার পরে মোবাইল তো একদমই চার্জ নেই, তখনই ছিল চার পার্সেন্ট। তারপরে আমি আর মোবাইল ধরছি না যে তা তাও তাও একটু বেঁচে থাক। তারপরে তাও মোবাইল সুইচ অফ হয়ে গেছে। সন্ধ্যার পরে আরও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমি গেছিলাম পাশের বাড়িতে, মোবাইলটা হাতে নিয়ে গেছি, দেখলাম কি পাখির বাসা, ওই যে তখন তোমাদের বললাম সকালবেলা পাখির বাসাটা পড়েছে। তো এবার পাখিগুলো না ওর মার সাথে এদিকে উড়ে এসেছিলো। তা আমি বলি কি এই ঝড়ের সময় এরকম করে পড়বে, তো ওদেরকে একটু আমি রক্ষা করি। এবার
আহ কি রক্ষা করতে যায়, নিজে রক্ষা হয়ে যাচ্ছে।
ওদেরকে রক্ষা করতে গিয়ে ওদের বাড়িতে আমি স্লিপ কেটে পুরো পড়ে গেছি মোবাইল টোবাইল নিয়ে। আর পড়ার সময় ছাতা হাতে ছিল, বাঁ হাতে ছাতা, ডান হাতে হচ্ছে এই ফোনটা, আইফোনটা। আর তার সাথে আমার মানে আমি যার বাড়িতে গেছি সেটা আমার ওই যে রাম শ্যাম, তাদের বাড়িতে। এবার শ্যাম বলছে বৌদি আস্তে আস্তে, মানে আস্তে কথাটা বলতে ওর দেরি হয়েছে, আমার পড়তে দেরি হয়নি। একদম চিটপটাং, মানে বোয়াল মাছ ধরে না, তাও মা কালীর মন্দিরের সামনে পড়েছি। তো পরে গিয়ে মানে কিছুক্ষণ আমার মানে আমি ইয়ে হয়ে ঠান্ডার যে কি হলো ঘটনাটা, পরে গিয়ে দেখি মোবাইলের মধ্যে কাদা টাদা ভরেছে। তা আমি আর উঠতে পারছিলাম না, কারণ মাটিটা এত স্লিপ এত স্লিপ, ওখানে খালি পায়ে দাঁড়ানো যাবে না। তারপরে শ্যাম আমাকে টেনে টুনে তুললো, ও ওই সাগরদের মতো সমবয়সী হবে, বাচ্চা ছেলে। তারপরে তুললো, বৌদি ব্যথা পাইছো নাকি? আমি কই না না ব্যথা পাইনি, তবে মোবাইলটা যে আঘাত পেয়েছে আমি টের পেয়েছিলাম, কারণ হচ্ছে জল টল একটু একটু ভরেছে। তো যেই কথা সেই কাজ। এবার বাড়ি এসে ওর ফোন থেকে আমি চার্জ দিচ্ছিলাম, কারণ এই গেল কারেন্ট। হে ভগবান, একটু ইয়েটা ধরো তো তোমার ফ্ল্যাশটা, ভিডিওটা শেষ করে দিই।
বোঝো কাণ্ড, সারাদিন পরে কারেন্ট আসলো, এখন আবার চলে গেল। এই যে কল্লোলের এ আবার আসলো। তো তারপরে মোবাইলটা বাড়ি এসে আই মানে আইফোনটা চার্জ দিয়েছিলাম পাওয়ার ব্যাংকে, তো এই পাওয়ার ব্যাংক দিয়ে না আমার মোবাইল চার্জ হয় না, তারপরে ওরটা দিয়ে ওরটা দিয়ে চার্জ হয়। তো ওরটা দিয়ে চার্জে বসেছি, দেখাচ্ছে কি ওটার ভিতরে লিকুইড আছে, মানে আইফোনের ভিতরে জল ঢুকে গেছে। তো কি একটা টেনশন, কি অবস্থা। তারপরে আমার দাদাকে ফোন করলাম, দাদা বলছে যে সেঁক দিয়ে ওটা গরম ন্যাকড়া দিয়ে যেন জলটা শুকিয়ে যায় বা বেরিয়ে যায়। তারপরে সুদীপকে ফোন করলাম, কারণ ওদের তো আইফোন আছে, তারপর ছিল আর কি, যাই হোক ওটা এখন চুরে নিয়ে নিয়ে চুরি হয়ে গেছে। তো তারপরে সেই ও বললো চালের ভিতরে রাখো দিদি, চালের ভিতরে রাখলে দেখবে জলটা শুকিয়ে যাবে। সবচেয়ে বেশি ভালো ছিল সিলিকনের মধ্যে রাখলে। তো সিলিকন তো আমাদের ঘরে নেই, থাকে মানে প্যাকেটের ভিতরে এমনিতে থাকে, কিন্তু পরে তো ফেলে দেওয়া হয় এই আর কি, জল পড়ে। তো তারপরে আবার কি করে তা চালের ভিতরে রেখেছি আধা ঘন্টা, রাখার পরে ঠিক হয়ে গেছে। যদিও আমি জানতাম যে ঠিক হবে, কারণ আইফোনটা তো ওয়াটারপ্রুফ না থাকলেও ইয়ে হুম ওরকমই আর কি।
অনেকটা তাই।
তো যাই হোক, তারপরে চার্জ নিয়েছে, এখন পঞ্চাশ পার্সেন্ট উপরে চার্জ আছে। এখন ভিডিওটা এডিট করে নেব। আর আজকের মানে আজকের এই দুর্গতির মধ্যেও এতগুলো দুর্ঘটনা ঘটে গেল। আমি স্লিপ কেটে পড়ে গেলাম, মোবাইল চার্জ নিচ্ছিল না, ভিতরে জল ঢুকে গেছে, এ আবার কপালে পেয়েছে ব্যথা। এই দেখো, এই যে ফুলে গেছে,
এই যে এটা।
এই দেখো, এই যে এই জায়গাটা, এই যে এই যে ব্যথা পাও, বেসিনের মধ্যে ঢিস করে লেগেছে মাথা, মানে কারেন্ট না থাকলে যা হয় অবস্থা।
হুম দেখো মিকির জন্য, মিকি
মিকি চলে গেছিলো বাইরে, তারপর ওকে আনতে গিয়ে ওকে হাত পা ধোয়াতে গিয়ে ওই এরকম করে নিয়েছে, তারপরে কপালে লেগেছে। যাই হোক, যে যেখানে আছো ভালো থেকো, তোমাদের ওখানেও যারা যারা যেখানে আছো না কেন সবার,
সবাই সাবধানে থাকো আর কি, এখন ঝড় বৃষ্টির দিন, বাইরে খুব দরকার নাহলে বেরোয় না, মানে যখন ঝড় বৃষ্টি হবে আর কি, কারণ যখন তখন গাছ টাছ পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ খুব সমস্যা।
তো চলো আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেওয়া হচ্ছে, দেখা হচ্ছে নতুন আর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আগামীকালকে। তো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।
টাটা।